দর্শক welcome back. আমি কাউসার আহমেদ প্রতিনিয়ত চেষ্টা করি চলন বিলের রূপচিত্র নিয়ে আমি ভিডিও তৈরি করি, তেমনই ধারাবাহিকতা রেখে আজকে চলে আসছি চলন বিলের প্রান্তিক কৃষকের কাছে। তো আমরা এক নজর দেখানোর চেষ্টা করছি তারা এই চলন বিলে সাদা সোনা রোপণ করেছিলেন, এখন কি অবস্থা এই সাদা সোনার আমরা এই মুরব্বীর কাছ থেকে জানতে চাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালোই আছে।
তো আল্লাহর রহমতে এবার তো আপনি রসুনের আবাদ করেছেন, তো কি বুঝতে পারতেছেন এবার রসুনের দাম কেমন পাবেন বলে আশা করছেন?
হ্যাঁ, আবার এখন কীভাবে বাজারে, বাজার তো এখন ঢিল।
জি
হ্যাঁ, এখন কি হবি এখন আল্লাহ এখন দাম দিবি কি করবি। এখন তো এই যে আবাদের দাম তো এই দামে তো পোষাবি না।
জি
ও তিন হাজার চার হাজার টাকা করে মনে কি আগেই ভুঁয়ে পড়ে আছে।
আমরা অনেক বাজার ঘুরলাম এবং বাজার ঘুরে দেখলাম আপনার কাঁচা ভেজা যে রসুনগুলো এখন কিন্তু কৃষকরা কিন্তু টাকার জন্য কিন্তু তারা কিন্তু বাজারে নিয়ে এসে বিক্রি করছে। সেই হিসাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনার এই যে এই যে জমিতে আপনারা রসুন, এই জমিতেই মূলত আপনারা সমস্ত কিছু বেঁধে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন বাড়িতে। তো আপনার শুকান রসুনের দাম কেমন আপনি কি জানেন এখন?
শুকনি শুকনি এখন তো নাই বেটা, এখনো শুকনিরা হলো তিন হাজার করে, তিন হাজার সাড়ে তিন হাজার একবার শুকনি বড়টা।
জি, তো তাতে করে কি আসলে কৃষক এই যে সাদা সোনা, আমরা বাংলাদেশের নতুন একটি ফসল সাদা সোনা রসুনকে আমরা বলে থাকি, তাতে করে কি সামনে কৃষক এই এই ধরনের রসুনের আবাদ কি আর তারা কি করবে বলে মনে করছেন?
এই যেরকম আবাদের দাম, এই আবাদের দাম হিসেবে করা কঠিনই।
করা কঠিন। দর্শক
মানে চালান যদি না টিকে খাইতে কি করবি?
জি, এটা কি করবে আসলে তো
একটা একটা বিঘে ভুঁয়ের বিশ হাজার করে বিঘে লিজের দামই দেওয়া লাগে।
লিজের দাম বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো একটা এক বিঘা জমিতে আপনি কত মন রসুন পেতে পারেন?
এক বিঘে ভুঁয়ে শুকি টুকি বিশ মন হার হারে হয়, তা হয় না। ভালো হলে হবে আর না হলে ষোলো সতেরো মন হয়।
বিশ। দর্শক আমরা কথা বলতেছিলাম চলন বিলের একজন প্রান্তিক পর্যায়ের এক কৃষকের সঙ্গে। তিনি মূলত ধান রোপণ করেন, পাট রোপণ করেন, রসুন রসুন রোপণ করেন। তিনি সমস্ত ধরনের ফসল তিনি নিজ হাত দিয়ে নেন। তার কাছ থেকে আমরা কথা বলতেছিলাম। তো আপনারা সাদা সোনার খবর যারা দেশ দেশান্তর থেকে যারা জানতে চেয়েছেন, একজন প্রান্তিক কৃষককে নিয়েই মূলত আজকে এই ছোট্ট একটি প্রতিবেদন তৈরি করার চেষ্টা করলাম এই আমি কাউসার আহমেদ চলন বিল থেকে। দর্শক আমি আপনাদেরকে এক নজর দেখানোর চেষ্টা করব এই জমির রসুনগুলো।
দর্শক, এগুলাই হচ্ছে আপনার রসুন। আমি এক নজর দেখানোর চেষ্টা করছি। এই রসুনগুলো মূলত এখন বাঁধা হচ্ছে, বাঁধার পরে এগুলো আবার ঝোপা করা হবে, ঝোপা করে এই যে জমি থেকে আবারও বাড়ির দিকে নিয়ে যাওয়া হবে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এনারা মূলত জমিতে এভাবেই রসুন বেঁধে তারা বাসায় নিয়ে যাবে। তো কৃষক আমাদেরকে বলতেছিল যে যে পর্যন্ত আপনার জমির লিজ প্রত্যেকটা এক বিঘা জমিতে যদি আপনার লিজ যদি বিশ হাজার টাকা করে যায়, তো এই যে যে জমিগুলা এখানে তারা তিনটা ফসল এক বছরের মধ্যে তিনটা ফসল তারা নিতে পারবে। তো তাতে করে মানে খেয়ে পরে গায়ে গায়ে থেকে যাচ্ছে, কৃষকের কোনো ধরনেরই লাভ আসছে না, এমনটি জানিয়েছে কৃষক। তো আমি আপনাদের সঙ্গে ছিলাম। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই রসুনের মধ্যেই এনারা মূলত এই যে আপনার কাকুরের কাকুর গুর্মি এবং ক্ষীরি জাতীয় এ সমস্ত গাছ লাগিয়েছে। দর্শক, এই চলন বিলে আমাদের মতো অনেক পেশাজীবী মানুষ আছে, তারা মূলত প্রতিনিয়ত এভাবেই কাজ করে যাচ্ছে। তো চলন বিলের যদি আমি যদি রূপ চিত্রটি এক নজর দেখানোর চেষ্টা করি, এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন এই যে ফাঁকা যে জায়গাটুকু, এই সমস্ত জায়গাতেই রসুন আর পেঁয়াজের আবাদ করেছেন কৃষকরা। তো চারিপাশে দেখেন ভুট্টা, প্রচুর পর্যন্ত ফলন আশা করছে ভুট্টায় এবার কৃষক। তো যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মহামূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামতটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।